দর্শক, চলে আসলাম রাজশাহী সাফিনা পার্ক। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু সোনালী টিভি সব কিছু আপডেট কিছু দিয়ে আসতে। এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর যে পরিবেশটা, সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু সব কিছু দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানকার পরিবেশটা কত সুন্দর। তো আমি সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। দেখেন সাফিনা পার্ক রাজশাহী, সরাসরি ভিডিওর মাধ্যম। দেখেন এখানে সব কিছুই ভালো লাগছে। এখানে কিন্তু সব মানুষজন কিন্তু এখানে একত্রিতভাবে যে একটা বেড়াতে আসে, যে পরিবেশটা আসলে নিজেও মুগ্ধ হয়ে যায়। এত সুন্দর একটি জায়গা থেকে আমরা ঘুরতে আসি। দর্শক, এই মুহূর্তে কিন্তু সাফিনা পার্ক এখানে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে। তোর তো করবেই না, যে পরিবেশটা সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু সব কিছু দেখানোর চেষ্টা করছি। দেখেন বড় চ্যানেল আলাও এখানে চলে আসছে, রতন ব্লগার। আসলে রতন ভাই, এই জায়গাটা কীরকম লাগে আপনার কাছে?
অসাধারণ একটা জায়গা।
আসলে
আমি অনেক দিন খালি শুধু ফেসবুকে ইউটিউব চ্যানেলেই দেখছি, অনেক মিস করি। এই রতন ব্লগারে জনগণের দর্শককে দেখানো খুবই প্রয়োজন, এই জন্য ছুটে চলে আসছি এই যে আমার হুজুর ভাইগারের সঙ্গে। ইনশাল্লাহ রতন ব্লগারের মাধ্যমেই দেখতে পারবেন আবার নতুন কিছু সুন্দর একটি জায়গা।
ড্রোন কখন উড়াবেন?
ড্রোন রাত 8টার মধ্যেই একটা ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ।
আশঙ্কা দেন।
পুরোটা।
দর্শক, এখানে যে পরিবেশটা আসলে নিজেও মুগ্ধ হয়ে যায়, অসাধারণ দৃশ্য। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু এখানে সব জায়গায় থেকে কিন্তু এখানে পার্কের জিনিসগুলি আমি সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ঝর্ণা সিস্টেম, সাফিনা পার্ক সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখানে যে পরিবেশটা আসলে উন্মুক্তভাবে কিন্তু এখানে চলা, এখানে দেখতেছেন যে ট্রেনের যে বিকল্প যে একটা রাস্তা, তার কিন্তু এত সৌন্দর্যভাবে এখানে করা হয়। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। সাফিনা পার্ক আসলে দৃশ্যগুলি সরাসরি কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। এখানে যে সৌন্দর্য আয়োজনটা যে কত সুন্দর, যে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন সব পরিবেশটা এখানকার কতটা সৌন্দর্য, বাচ্চাদের কিন্তু খেলাধুলার যে জায়গাও কিন্তু এখানে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক এখানে দেখেন সরাসরি সাফিনা পার্ক থেকে কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কীরকম পরিবেশ আর কীরকম ভালো লাগছে, কীরকম ফিল লাগছে, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। অনেক আমরা আছি পাবনা সাঁথিয়া থেকে, সেখান থেকে আসি রাজশাহী সাবিনা পার্কে বেড়াইতে। আমরা আসে দেখছি অনেক ভালো লাগছে, অনেক কিছু দেখার মতো আছে, খুব সুন্দর। আর এই জায়গায় কোনো দিন আসিনি, এই মাত্র এবারই আসলাম। এবার বছরে দেখলাম অনেক মনে ভালো লাগছে, আনন্দ উৎসব অনেক কিছুই দেখলাম বা করলাম, খুব আনন্দের বিষয়, এই জায়গা দেখার মতো একটা পার্ক।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক, সরাসরি ভিডিওর মাধ্যমে সোনালী টিভি সব কিছু আপডেট নিয়ে আসে। সাফিনা পার্ক থেকে এখানে কিন্তু সব কিছু সৌন্দর্য ধরার জন্যই কিন্তু আমি ভিডিওটা ধারণ করছি। এখানকার পরিবেশটা আসলে অসাধারণ দৃশ্য, কারণ এই সাফিনা পার্কে কিন্তু আমরা অলরেডি প্রথম আসলাম। এখানে সরাসরি ভিডিওর মাধ্যমে সব কিছুই কিন্তু এখানে দেখানোর চেষ্টা করছি। সোনালী টিভি সবসময় আপনাদের পাশে আছে। দেখেন কীরকম সৌন্দর্য সেই রাজশাহী সাফিনা পার্ক, সরাসরি ভিডিওটা ধারণ করা হচ্ছে। দর্শক, সরাসরি কিন্তু দেখাবো, আজকের ভিডিওটা ধারণ করছি। দেখেন কীরকম সৌন্দর্য পরিবেশ, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু সোনালী টিভি সব সময় আপডেট কিছু নিয়ে আসে। দেখেন মনোরম পরিবেশ। দর্শক দেখতে পাচ্ছেন সাফিনা পার্ক থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানকার পরিবেশটা কত সৌন্দর্য। সরাসরি সাফিনা পার্ক থেকে কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা।